হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার ছেলে বাজার থেকে এসে বলতেছে, আম্মু বাজারে পেঁয়াজের দাম, শুকনো মরিচের দাম এবং কাঁচামরিচের দাম অনেক বেশি, তাহলে কি করা যায়? এখন আমি বলতেছি যে কোনো সমস্যা নাই, তুমি কোনো চিন্তা করো না। আমি এক পোয়া পেঁয়াজ, এক পোয়া রসুন এবং এক পোয়া আদা দিয়ে এবং কিছু জিরা দিয়ে পুরো এক মাস চালিয়ে নেব। দেখো তাহলে কীভাবে এই মশলাটি আমি তৈরি করি। একে একে সবগুলা জিনিস আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু পানি। আসলে আমাদের মা ছেলের সংসার তো, আমার ছেলে অনেক বুদ্ধি। আমি তৈরি করে নিলাম সেই মশলাটি। এই মশলা তোমরা অনেকদিন ডিপে সংরক্ষণ করে রেখে দিতে পারো। আমি এখন এই তৈরি করা মশলা দিয়ে ডিম ভুনা করে দেখাবো। এর মধ্যে আমি আর কোনো বেশি পেঁয়াজ মশলা দেব না। আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে ডিমগুলো লেগে না যায়। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, যাতে ডিমের কালারটা অনেক সুন্দর হয়। আমি এখন ডিমগুলো খুব ভালো করে ভেজে নেব। আমি এখন ডিমগুলো একটা বাটির মধ্যে তুলে নেব। আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব সেই পেস্ট করা মশলা। আমি আর বেশি কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব ডিম, ভেজে রাখা ডিম। ডিম দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতন পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো হয়ে গেছে আমার ডিম ভুনা। বন্ধুরা, তোমরা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারো। আমি একে একে ডিমগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ডিম ভুনা। বন্ধুরা, তোমাদের যদি এই ডিম ভুনাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।